দিচ্ছে এই গরুটা। অনেকে হলে হয়তো বলতো যে 25 লিটার বা 28 লিটার দুধ হবে, কিন্তু হচ্ছে 18 লিটার। আমি 25 লিটার কেন বলবো?
না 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 ভাই, আর ব্যবসা তো একদিনের না,
একদিনের না, 45 লিটার না, আমি 40 লিটারের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 40-এর গ্যারান্টি,
সারা বাংলাদেশ 40 লিটারের গ্যারান্টি থাকবে। আমি ওই মানুষের মতো বলবো না যে এটাতে 25 কেজি বা 28 কেজি দুধ হবে,
একদম জোড়ায় 40 লিটার গ্যারান্টি।
40 লিটার গ্যারান্টি।
আচ্ছা ভাই,
আমার এলাকারও একজনকে নিয়ে আসলে তখন কিন্তু ওই ড্রাইভার আমাকে বহন করতে হবে না, আমি করবো না কখনো। কারণ আমার কাছ থেকে হয়তো সে বলে নিল, ভাই আমি এটার দাম বলে দিলাম যে 2,60,000 টাকা, দুধ 18 লিটার। এখন উনি নিয়ে যা বলতেছে ভাই দুধ হবে 25 লিটার, দাম 3 লক্ষ টাকা, ওই ড্রাইভার তো আমার না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই মে 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আলিফ ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। অনলাইনে দীর্ঘদিন যাবতই এখান থেকে রুবেল ভাই ব্যবসা করে আসতেছে এবং ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির গাভিগুলো থাকে। জার্সি থাকলেও 100 জার্সি, শাহিওয়াল থাকলেও 100 শাহিওয়াল, ফিজিয়ান থাকলেও সর্বোচ্চ পার্সেন্টেজের গাভিগুলো নিয়ে কাজ করার চেষ্টা করে। আজকে আমরা ছোটো চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভি রয়েছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভিগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথাগুলো ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে এই গাভি বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো সকল কিছু যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। আমি এই প্রথম প্রোগ্রাম মনে হয় আপনার করতেছি না,
এর আগে সম্ভবত একটা করা হয়েছিল আপনাকে দিয়ে।
অনেক আগে করছিলাম বোধহয় একটা, আর মাঝখানে তো অনেক প্রোগ্রামই অনলাইনে যায়।
হ্যাঁ, অনেক প্রোগ্রামই যাচ্ছে আর কি, আর অফলাইনেই বেশি বিক্রি হয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের খামারটা আসলে অফলাইন কেন্দ্রিক, কি অনলাইনের দরকারই পড়ে না, কারণ সরজমিনে এই খামারের লোকজন চলে আসে। আচ্ছা, শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
চলে আসে। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর চৌবাড়িয়া হারোপাড়ায় যে প্রাইমারি স্কুল পার হয়ে আসলে,
প্রাইমারি স্কুলটা ক্রস করেই আমার শেড, নতুন শেড করছি রাস্তার সাথে অপোজিটেই।
আচ্ছা একদম এই যে রাহি ডেরির অপোজিট পাশেই।
হ্যাঁ,
আচ্ছা, নতুন করে কতগুলো সংগ্রহ করছেন গাভী?
আমি আজকে দেখাবো তিনটা আছে, আরও কিন্তু রেডি হয় নাই এখনো।
আচ্ছা, ওইগুলো তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারো।
আচ্ছা, যে তিনটা আমি দেখাবো তাহলে অবশ্যই তো স্যাম্পল হিসাবে একদম জাত মানে সেরা হবে তো।
হ্যাঁ হ্যাঁ, জাত মানে সেরা অবশ্যই।
আচ্ছা, এর মধ্যে কি কি জাতের গাভী থাকবে?
এটা বাঘাবাড়ি বিটের হচ্ছে জার্সি আছে দুইটা, আর একটা শাহিওয়াল আছে।
আচ্ছা, কোনো প্রেগনেন্ট?
প্রেগনেন্ট হচ্ছে দুইটা জার্সি, আর শাহিয়ালটা বাচ্চা দেয়া।
আচ্ছা ভাই, এই প্রেগনেন্ট গাভীগুলাতে কি কি সুবিধা দিচ্ছেন?
এটা বাট জরায়ু, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি মনে করে যে না আমি বাচ্চা এখানে প্রসব করায় তারপরে নেব, তাহলে হয়তো আমাকে দাম কনফার্ম করে বায়না দিয়ে রাখতে হবে, তারপরে উনি নিতে।
আচ্ছা, কিছু টাকা হয়তো দিয়ে তারপরে আর কি, পুরো টাকা তো।
না না, আমাকে পুরো টাকা দিতে হবে না।
আচ্ছা, গাভী কিনতে হলে যার কেনার নিয়ত আছে সে অবশ্যই এভাবেই কিনবে, যদি আসে সরজমিনে সেটা তো বেটার।
হ্যাঁ, এটা তো অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নেওয়া সবচেয়ে বেটার। আর তারপরেও যদি কারো ওই রকম আইডিয়া থাকে, খামারি অভিজ্ঞ খামারি হয়, তাহলে হয়তো উনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসার পরে দেখলাম ভাই আপনার যে গাভী, আসলে এই গাভীগুলো সরজমিন ছাড়া উপায় নাই।
না, এটা অবশ্যই সরজমিনে আসলে উনি ভালো দেখতে পারবো। হয়তো ভিডিওতে অনেক গরুই বড় গরু ছোট দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় উনি সরজমিনে আসলে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা, কালেকশন তো বরাবরই বিগ বিগ সাইজ নেই, ছোট গাভী।
আমি চেষ্টা করি, আমি ছোট খুব কম কালেকশন করি।
আচ্ছা, এই বড় গাভী সংগ্রহ করার পিছনে কারণটা কি ভাই?
এর কারণটা হচ্ছে একটা যদি 10 লিটার দুধেরও গাভী কিনতে চায়, অ্যাকচুয়ালি যদি 10 লিটার দুধ হয় তাও 1,70,000-75-এর থেকে 80-90 এরকম দাম পড়বে অরিজিনাল 10 লিটার।
আচ্ছা, অরিজিনাল 10 লিটার খুঁজতে গেলে।
আর সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওর যে দুধ হবে বা যে বডি থাকবে, এতে দুধটা শেষ হয়ে গেলে ও বডিতে আর টাকা কভার করতে পারবে না। কিন্তু আমার যে গরুগুলো আছে, এটা যদি দুধ শেষ হয়ে যাওয়ার পরেও কেউ বাচ্চা সহ বিক্রি করে ইনশাল্লাহ তার চালান বাঁচবে, লস যাবে না।
আচ্ছা আচ্ছা, এর জন্যই বড় গাভীর দিকে ঝুঁকা।
হ্যাঁ হ্যাঁ
আর এখন তো অনেকেই সস্তায় ঝুঁকে, দেখা গেল যে বয়স শেষ, 8 দাঁত হয়ে গেছে, দাঁত ছেড়ে একদম পড়ে গেছে, ওই সকল গাভীর দেখা গেল যে অনেক অল্প টাকায় 8-10 কেজি দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গাভীগুলা নিয়ে যায় কিন্তু ভাই আমার মনে হয় না যে
তারপরেও হচ্ছে গাভী 8 দাঁত হলেও যদি উনি পরিচর্যা ঠিক মতো করতে পারেন, খাবার দাবার ঠিক মতো দেন, ওনার ট্রিটমেন্ট যে ক্যালসিয়াম ভিটামিন দরকার হলে যদি দেয় তাহলে সমস্যা হয় না। কারণ একটা গরু, এই জার্সি গরুগুলো ম্যাক্সিমাম কিন্তু 4 দাঁতে প্রথম বাচ্চা প্রসব করে, দেখা যায় যে দ্বিতীয় বাচ্চা দিতে গেলে অনেক গাভীর 8 দাঁত হয়ে যায়।
4 দাঁতেই প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে 8 দাঁতও সমস্যা হয়, তবে
ভাই, অনেক গাভী আছে যে 8 দাঁতের পরেও দেখা গেল যে 3-4টা বাচ্চা দিচ্ছে, কিন্তু ওইভাবে কিন্তু বোঝা যায় না, আর তো দাঁত বাড়তেছে না, বুঝবে কিভাবে?
3-4টা বাচ্চা আরামে দেয়। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না, না না না, বোঝা যায় না।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, চলেন প্রোগ্রাম দেখি এবং গাভী বিষয়ে আগে জানতে।
ঠিক আছে।
ভাই সর্বপ্রথমেই একটা অনেক বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম ভাই কফি কালার, বিস্কুট কালারও বলে অনেকেই, এটার জাতটা কি?
এটা জার্সি, বাঘাবাড়ি বিটের মিনি জার্সি বলে। 100 তো আসলে জার্সি বাংলাদেশে ওইভাবে পাওয়া যায় না, যতটুকু সম্ভব তার মধ্যে মোটামুটি এটা বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ।
আচ্ছা, যতটুকু পাওয়া যায়। আচ্ছা, এইগুলাই হচ্ছে সর্বোচ্চ পার্সেন্টেজ না? একটু বৈশিষ্ট্যগুলো আমাদের শুরুটা দেখাই দেন।
এটা এই যে কান ছোট, কানে অত্যাধিক পশম, এই যে মাথায় ডিপা আছে, মুখটা ছোট, গলা কম্বল নাই।
মাশাআল্লাহ, মুখে তো বেশ রুচি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এত বড় জার্সির বডি ভাই আমি খুব কমই দেখি, মানে ফিজিয়ানের বডি ভাই এগুলো সচরাচর মিলে।
এটা খুব কম পাওয়া যায় বড় জার্সি, আর এইরকম বড় বডির জার্সি খুব কম পাওয়া যায়।
আচ্ছা, একটু আইডিয়া দিয়ে দেন তো, তাও বডিতে কেমন ওয়েট মোয়েট হবে?
এটা তো আসলে আমাদের স্কেল না, আইডিয়ার উপরে বলতে হবে।
না যতটুকু বল
হয়তো লাইভ ওয়েট, তারপরে আমার মনে হয় যে 14-15 মণ এরকম আছে।
14-15 মনের মতো হবে না?
জি,
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
6 দাঁত। আর একদম যারা কিনবে অবশ্যই দাঁতে একদম সঠিক আছে আর কি, আর যারা কিনবে ভিডিও কলে দেখে নিবে।
দাঁতে দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবে।
আচ্ছা, 6 দাঁতে এবার দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা, উলান মোলানের জায়গাটা তো ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওলানের জায়গা আছে ভাই, এখনো জায়গা আছে ওলানের।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই মাশাআল্লাহ মোটামুটি।
এই যে বাট একদম, এই যে দেখেন না, এই যে সামনেও জায়গা আছে, আবার রস আসতেছে।
কেবল এটা রসটা নামা শুরু হয়েছে না?
হ্যাঁ, এখনো এটা খামারির অনুযায়ী 20 দিন সময় আছে।
দেখি পিছনের একটা ভাই কেমন
এখন হয়তো জার্নির সময়, জার্নি করলে হয়তো 2-1 দিন কম বেশি হতে পারে, তা নাহলে এই দেখেন একদম এই যে ঝুল চলে আসবে একদম।
অনেক বড় সড়ো পালান, আর একদম পিসাবের ধার থেকে পালান।
হ্যাঁ, পিশবের ধার থেকে।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
এটা প্রথম বিয়ানেই ওই খামারি বলছে যে 18-19 লিটার দুধ পাইছে উনি।
18-19টা পাইছে।
হ্যাঁ, সরজমিনে না দেখে হ্যাঁ জায়গা কতটুকু
আসলে সরজমিনে না দেখলে বুঝবে না যে 18-19-এর জায়গা কতটুকু ছিল। আচ্ছা, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, তো এই জায়গাগুলো যখন একদম টান টান হয়ে যাবে তখন আসলে তখন আসলে বোঝা যাবে যে আসলে।
কাভার হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, ওর পালানটা কি অবস্থা। আর
আর প্রেগনেন্ট গাভী বরাবরই ভাই রূপ জৈবন না থাকলে কিন্তু ভাই চোখে লাগতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, চোখে লাগে না,
আচ্ছা, যে উলান পালান নিচে সরজমিনে এসে দেখবে ভাই।
দেখবে।
এটার এখনো যেহেতু সময় আছে, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এটা আমার আইডিয়া যে এটা 22 প্লাস থাকবে।
22 প্লাস থাকবে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে নিজের মতো জায়গাগুলো দেখবে আগে,
হ্যাঁ, এটা তারপরেও শোনেন, আমরা তো ওই যে খামারির থেকে শুনি, খামারি আমাদের যে আইডিয়া দেয় ওর উপরে নির্ভর করে বলি, দর্শকরা আসে ওনাদের আইডিয়া করেও নিতে হবে, বুঝছেন?
কারণ ভাই এই প্রথম মানে আমি জানি তৃতীয় চতুর্থ বিয়ানে যে গাভীর যে দুধের ভ্যান পাইপগুলো জায়গা শুরু করে,
ভ্যান, হ্যাঁ, কিন্তু একদম ওই দেখেন আপনার দ্বিতীয় বিয়ে নেই, একদম ওই যে ভ্যানগুলো কত দূরে চলে গেছে।
মাশাআল্লাহ অনেক মোটা একটা ভ্যান পাইপ নিয়ে নিছে এই সাইড দিয়ে।
হ্যাঁ
আর দর্শক ভাইরা অবশ্যই দেখবে যে উলান পালান ভাই আসলে।
দেখবে, হ্যাঁ। আবার পিছন সাইডটা দেখেন কত ভারী।
আচ্ছা, আমার মনে হয় যদি সামনে আর পিছনে দুইজন টান দেওয়া যায় মোটামুটি দুই হাতের মতো হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জায়গা হবে।
আচ্ছা, দুই হাতের মতো হয়ে যাবে না। আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গালের দাম কত টাকা?
এটা সিঙ্গেল যদি কেউ নেয় এটার দাম পড়বে হচ্ছে 2,70,000 টাকা। সামান্য কিছু আলোচনার সুযোগ আছে,
2,70,000, সামান্য একটু আলোচনার জায়গাও তারপরে আছে।
আলোচনার জায়গা আছে, জি,
আচ্ছা, আর এত দামি গাভী অবশ্যই দেখে শুনে নিবে।
দেখে শুনে নিতে হবে। হ্যাঁ ঠিক,
আচ্ছা, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা। বল ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এই যে এটা হচ্ছে একদম বিস্কুট কালার।
বিস্কিট কালার, জি,
আচ্ছা, প্রথমটার কালারটা একটু গাঢ় কালার আর এটা একটু হালকা, এর জন্য আর কি।
হালকা কালার।
এটার ভাই জাত কি?
এটাও ভাই বাঘাবাড়ির মিনি জার্সি, 100 জার্সি।
100 জার্সি এটাও।
এই দেখেন, এটাও একদম কপাল, মাঝখানে ডিপ।
প্রথমটার মতোই একদম হুবহু বৈশিষ্ট্য না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, বডি কোনটার বড়, প্রথমটার না এটার?
বডি দুইটা সমানই, তবে ওইটার একটু হয়তো লাইভ ওয়েটটা বেশি হবে প্রথমটার, একটু কম হবে, মানে একদম 18-19।
আচ্ছা, আর এটার একটু কম হবে না? কম হলেও অনেকে ভাবতে পারে যে 18-19, আচ্ছা এরকম হবে, খুব বেশি 16-19 এরকম হবে না আর কি।
হ্যাঁ, না না, তা হবে না,
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও সেম, জি, 6 দাঁত।
এটাও সেম 6 দাঁত। এটাও কি সেকেন্ড বিয়ান?
হ্যাঁ, সেকেন্ড বেন,
আচ্ছা, দুইটার মাথার দিকে যদি বৈশিষ্ট্য তুলনা করতে যাওয়া যায়, দুইটার মাথা কিন্তু একবারে 100 100।
একদম 100 100,
আচ্ছা, দর্শক ভাইরা যারা আসলে জাত চেনে তারা কিন্তু এক নজর দেখলেই বুঝে।
এক নজর দেখলেই বুঝবে। হ্যাঁ,
আচ্ছা, এটাও সেকেন্ড টাইমের গাভী। এটার ভাই সময় কেমন আছে এখনো?
এটার সময় কম আছে, এটা হয়তো 5 থেকে 7 দিন টাইম আছে।
এটা তো ভাই রক পাইপ ম্যাপ আরো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো শান্তশিষ্ট কেমন আমাদের দেখান। একদম ভ্যান পাইপ ট্যান পাইপ জেগে গেছে মাশাআল্লাহ একদম ভাই।
একদম এই যে ভ্যান ট্যান, এই যে এই যে এই যে জায়গায় গেছে, একদম এই যে বুকের থেকে।
আবার বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম স্কোয়ার।
হ্যাঁ, কোয়ালিটি একদম স্কোয়ার,
আচ্ছা, যে ঝুল নাপছে ভাই এখন ভাই তাও কত কেজির ঝুল নিয়ে আছে?
আরো ঝোল হবে। এখন যে অবস্থা আছে তাও 15-16 কেজি।
15-16 কেজি না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা তো অনেক অভিজ্ঞ, সেই আলোকে প্রেগনেন্ট গাভীর বাটগুলা বুঝবে কিভাবে যে আসলে এটা লিগেল আছে কিংবা অনলিগেল?
এটা বাটে যে চাপ দিলে দেখা যায় যে এর ভিতরে কোনো সমস্যা থাকলে শক্ত হয়ে থাকে, বা তখন হাতে বাজে, রগের মতো বাজে,
আচ্ছা আচ্ছা, যে বাটে কোনো সমস্যা নেই ওই বাটটা একদম মানে নরম থাকে আর কি।
একদম নরম থাকে। হ্যাঁ হ্যাঁ, এটারও পিছনে এই যে অনেক জায়গা আছে, এই দেখেন, এই যে একদম পাতলা চামড়া, দেখছেন?
এটার ভাই পিছনের একটা দেখি মাশাআল্লাহ। আচ্ছা, উলান তো ভাই দুইটারই প্রায় সেম সেম, বোঝা কঠিন আসলে কোনটার বড় পালান নিব।
হ্যাঁ, সেম সেম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা ভাই যখন একদম রেডি হয়ে যাবে তখন আসলে বোঝা যাবে।
তখন তো এই যে এই দেখেন, এই যে কত দূর চলে আসে পিছন সাইড, দেখছেন?
আচ্ছা দেখি একটু ভালো করে টান দেন।
এই যে দেখছেন,
মাশাআল্লাহ, এটা মনে হয় ভাই 2.5 হাতের মতো হবে, ওইটা 2 হাত হলেও।
এইটা ওইটার থেকে সম্ভবত বেশি হবে।
আচ্ছা, যে ঝুল নিচ্ছে আসলে তাতে আইডিয়া করাই যায়।
হ্যাঁ,
এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল?
এটা ওই রকমই সেম সেমই, বুঝছেন?
আচ্ছা, প্রায় সেম সেমই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এটা আমার দুইটা গাভী দিয়ে বুঝছেন, ও আমার 45 লিটার না, আমি 40 লিটারের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 40-এর গ্যারান্টি।
সারা বাংলাদেশ 40 লিটারের গ্যারান্টি থাকবে। আমি ওই মানুষের মতো বলবো না যে এটাতে 25 কেজি বা 28 কেজি দুধ হবে,
আচ্ছা, একদম জোড়ায় 40 লিটার গ্যারান্টি।
40 লিটার গ্যারান্টি।
আচ্ছা ভাই, অনেকেই সিঙ্গেল নিতে পারবে, দেখা গেলো অনেকেই সিঙ্গেল নেওয়ার ইচ্ছা পোষণ করবে, সেক্ষেত্রে এটার সিঙ্গেলের দাম কত রাখবে?
এটা যেটাই নেই সিঙ্গেলের প্রাইস একই একই।
দুইটার প্রাইস একই।
হ্যাঁ, যদি কেউ জোড়া ধরে নেয় সেই ক্ষেত্রে আমি কিছু স্যাক্রিফাইস করব।
আচ্ছা ভাই, যদি কি স্যাক্রিফাইস করবেন, কত টাকা স্যাক্রিফাইস করবেন ভিডিওতে বলে দেন।
সেটা জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে আমি 10,000 টাকা কম রাখবো জোড়ার উপরে।
আচ্ছা, জোড়ার উপরে 10,000 ছাড়। আসলে খুব বেশি দামাদামি করে আসলে আপনাদের এখানে গাভিগুলো বিক্রি হয় না।
না না, বিক্রি করি না আমি।
আচ্ছা, যারা আসলে এর আগে প্রোগ্রামগুলো দেখছে ভাই, আমি আপনার প্রোগ্রাম বেশ কিছু দেখছি, দামও আমি শুনছি ভাই, আসলে খুব বেশি ডিফারেন্স করে।
হ্যাঁ, আমি দাম যা ওইভাবে দাম চাই না।
আচ্ছা, সুন্দর এক জোড়া গাভী ছিল ভাই। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
রুবেল ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির ভাই, এটা দানব আকৃতির গাভী বললেও ভুল হবে না, অনেক বিগ বডির একটা গাভী নিয়ে আসলেন ভাই।
জি ভাই, এটা হচ্ছে শাহিওয়াল জাতের।
আচ্ছা, বিস্কুট কালারের ভাই, এটার জাত হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁত 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে।
জি, এটা 3 নম্বর বাচ্চা।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা? 3 নাম্বার বাচ্চা। দেখি বাচ্চাটা আমাদের একটু ভালো করে দেখান, অনেক বড় বাচ্চা পড়ছে ভাই।
হ্যাঁ, বাচ্চাটা অনেক বড়,
বয়স কয়দিন চলে বাচ্চা?
এটা 14-15 দিন বয়স হয়েছে।
15 দিনেই এত বড় হয়েছে।
হ্যাঁ,
আসলে যে হাতির পেট থেকে যে হাতি বের হয়, এই বাচ্চাগুলো কিন্তু তার জলজান্ত উদাহরণ।
জলজান্ত উদাহরণ।
আচ্ছা, মানে 15 দিন বয়সেই যে গ্রোথ নিছে, হাত পা বেশ লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধ কি তাহলে ক্লিয়ারের দিকে?
দুধ ক্লিয়ারই প্রায়, হয়তো 2-1 কেজি বাঁচতে পারে।
আচ্ছা ভাই, শাহিওয়াল গাভী কোনটুকু দেখলে বুঝবে যে এটা?
এটার ওই যে গলকম্বল, তারপরে ওর নাভি,
আচ্ছা, গলা কম্বল আর নাভি আছে না?
নাভি, হ্যাঁ, বাটমাট সব।
আচ্ছা, আর এই যে বাটমাট সব অনেকটা শাহিওয়ালের মতো।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকেই ভাই আমি শাহিওয়াল গাভীর বেশ কিছু প্রোগ্রাম করছি, শাহিওয়াল গাভীতে নাকি দুধ হয় না, অনেকেই গ্যারান্টিও দেয় না।
ভাই, আমার এইখান থেকে গ্যারান্টি উনি দেখা এসে দহন করে দোয়াই নিয়ে যাবে। এখন আসবে 18 গ্যারান্টি থাকবে এখন।
দুই বেলায় 18, সকালের একটানে কয় লিটার দহন করে দিতে পারবে?
হ্যাঁ, দহন করে সকালে এক টানে 10 লিটার।
10 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলে যে শুধু শাহিওয়াল গাভীর উলান পালান নাকি মাংসের পালান হয়, দুধের পালানও হয়।
না, এটা গ্যারান্টি থাকবে ভাই। যদি কেউ আসে দহন করে যদি দুধ না পায় তাহলে ওনার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো।
যাতায়াত খরচ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার একদম লিগেল গ্যারান্টি, কারণ আপনি 15 দিনের বাচ্চাতে অলরেডি দহন করতেছেন।
লিগ্যাল গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, আমি দহন করতেছি। হ্যাঁ, দহন করতেছি,
আচ্ছা, যারা কিনবে অবশ্যই নিজের মতো করে এই শাহিওয়াল গাভীগুলার দুধ একদম মিলাই নিতে পারবে।
মিলাই নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই গাভীটার ভাই যে বডি, একটু আইডিয়া দিয়ে দেন তো, এটাতে মাংসের ওয়েটটা কেমন?
এটা মাংসই আছে মনে হয় 10 মণের উপরে।
10 মনের উপরে না? মানে শরীরের স্বাস্থ্য কোনো দিক থেকে কমতি নাই।
শরীর স্বাস্থ্য তো অনেক।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে ভাই। এই গাভীটার একটু ধারবারটা দেখানোর ব্যবস্থা করেন, যেহেতু বাচ্চা আলা একদম তো 100 100 স্কোয়ার বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
লম্বা লম্বা আর কি।
লম্বা লম্বা বাট, হ্যাঁ এবার দহন করার মতোই, হ্যাঁ দহন করার মতো একটা একটা করে, হ্যাঁ
আচ্ছা, দহন করে মজা হবে না। আচ্ছা দেখি ধারবার চারটা একটু দেখান, একটা একটা করে একদম ক্লিয়ার ফ্রেমে দেখান আমাদের। মাশাআল্লাহ, তো অনেক মোটার এক ভাই।
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা র্যাক,
আচ্ছা দেখি এটা দেখি, মাশাআল্লাহ, শুধু চাপ দিচ্ছে, টানার দরকার হচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখছি ভাই, চারটা একদম ক্লিয়ার আছে, দেখি উঠেন, সাদা জিনিস নষ্ট করতে হবে না, একদম 100-100 গ্যারান্টি।
ক্লিয়ার, 100-100 গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলে আজকের প্রতিবেদনে
এটার দাম হচ্ছে 2,60,000 টাকা, 60,000।
2,60,000। আচ্ছা একটু কথা বা সম্মান
হ্যাঁ হ্যাঁ হালকা, আমার প্রত্যেকটা গরুতে কিছু আলোচনার সুযোগ রাখি আমি।
আলোচনার হালকা জায়গা আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যেই কিনুক যারাই কিনুক দুধের গাভী নিজের মতো করে নিজের যাচাই করে কিনবে।
নিজের মতো করে নিজে যাচাই করে কিনবে।
আচ্ছা ভাই, এটা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ আমার নাম্বারে উনি হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আর ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার মুখে আর একবার বলেন।
হ্যাঁ 01718299529 সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। এই যে আপনার পিছনেই খামার, বেশ কিছু গাভীর মাথাও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো এখনো রেডি হয় নাই,
আচ্ছা ওই সাইড দিয়েও কিছু শুয়ে আছে, যারা কিনবে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ বলতে ভাই এই যে অনেকে অনেক মানে ইয়েতে প্রতারিত হয় যে অফার, এই অফার কিন্তু আমি আগাগোড়াই বলি যে অফার কিন্তু আমারটাই আমাকে দেয়।
আচ্ছা আচ্ছা, এখন ভাই অনলাইন কিন্তু ভাই, আচ্ছা
আমি দাম চাই, এই গরুটার হয়তো দাম চাইলাম 3 লক্ষ টাকা, চা বললাম যে 20,000 টাকা অফার বাদ দিয়ে দিলাম, 20,000 টাকা স্যাক্রিফাইস, আবার 10,000 টাকা গাড়ি ভাড়া, লাভ কি?
আচ্ছা, ওই অনেকটা হচ্ছে মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো।
মাছ ভাজা। তাহলে আমি কিন্তু দিলেও তখন 30,000ও যদি দিয়ে দেই তাও 70,000 দাম আসে, কিন্তু আমি চাইলাম কি 60,000 টাকা দামই চাইলাম, সেখানে আবার আলোচনার সুযোগ আছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আর এখন মানুষ এই সস্তা জিনিসের উপরে বেশি ঝোঁকে, প্রতিবেদনের টাইটেলে থাম্বনেলে যদি এগুলো লেখা থাকে,
হ্যাঁ হ্যাঁ বিশেষ সমস্যা হয়েছে কি বুঝছেন, অনেকেরই কমেন্টস দেখি তো যে ওই আপনার 15 লিটার দুধ 9,000 টাকা লিটার, কিন্তু বাড়িতে গিয়ে ভাই বলছিল দুধ এত লিটার হবে, কিন্তু দুধ তো হচ্ছে না। আসলে কি 9,000 টাকা লিটার, 10,000 টাকা লিটার আদৌ সম্ভব না। এই যে গতকালকে একটা ইয়েতে আমি কিছু কমেন্টস দেখলাম, ওনারা নিজেরাই বলতেছে ভাই যদি 15 লিটার দুধ হয় তাহলে দাম কত বলবে। তো ওনারা আলোচনা করছে দেখি, কেউ বলতেছে 2.5 লক্ষ টাকা, কেউ বলতেছে না 300-র কাছাকাছি যাবে যদি বয়স কম হয়। তো অ্যাকচুয়ালি তো আসলে বাজার এইরকমই বুঝছেন, ভালো জিনিসের বাজার ভালোই।
ভালো জিনিসের ডিমান্ড।
এখন আমি বলে দিচ্ছি এই গরুটা অনেকে হলে হয়তো বলতো যে 25 লিটার বা 28 লিটার দুধ হবে, কিন্তু হচ্ছে 18 লিটার, আমি 25 লিটার কেন বলবো একদিনের না।
না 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 ভাই, আর ব্যবসা তো একদিনের না। আচ্ছা, আর আপনারা দীর্ঘদিন দেখা গেলো যে ছোট থেকেই এগুলার সাথে
হ্যাঁ হ্যাঁ আমাদের হয়তো ব্যবসার সঙ্গে, আমি এই ব্যবসার সঙ্গে জড়িত না, কিন্তু আমরা যেহেতু গৃহস্থ মানুষ অনেক আগের থেকেই এই খামারের সঙ্গে যুক্ত, আর আমার মূল ব্যবসাটাও এটা না বুঝছেন, আমি পাশাপাশি আরও ব্যবসা করি। তো যেহেতু আমার এলাকাতে আমি দেখা যায় এর আগে প্রেগনেন্ট গরু কিনে এইভাবে অফলাইনেই সেল দিতাম, তো এই জন্য মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে আমি অনলাইনে।
আচ্ছা, দেখা গেলো ব্যাপারীরা নিয়ে নিয়ে যেত।
আর আমার গরুগুলো যেহেতু ট্যাগ লাগানো, অনেক প্রতিবেদন দেখলেই বোঝা যাবে যে আমার ট্যাগ লাগানো গরু অনেক খামারেই আছে, খামারের ট্যাগ।
এটা হচ্ছে আপনার একদম খামারের ট্যাগ। আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে, আমরা ট্যাগটা একটু ভালো করে আর একবার দেখাই দিই।
হ্যাঁ আমার ট্যাগ, হ্যাঁ এটাতে ট্যাগ লাগাইছি, ওই দুটো কালকে আসছে, এখনো ট্যাগ লাগানো হয় নাই।
এই গাভিটা তো আছে। আচ্ছা, এগুলো আপনার প্রত্যেকটা গরুতেই লাগানো থাকে না?
প্রত্যেকটাতে আমার dairy farm এর নাম্বার দিয়ে ট্যাগ লাগানো আছে,
আচ্ছা, যারাই দেখবে এই সিরিয়ালটা, যারা দেখবে তারা দেখলে কিন্তু বুঝতে পারবে। একটু নামটা দেখান আমাদের একটু ভালো করে দেখি আমরা একটু ট্যাগটা।
বুঝতে পারবে যে।
আচ্ছা, এই যে একদম dairy farm এর নাম দেওয়া না?
হ্যাঁ, এই যে আলিফ dairy ফার্মের নাম দিয়ে ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, দেখা গেছে হালকা লেখা, থাক ভাই আর দেখানো লাগবে না। আচ্ছা, যারাই কিনবে নিজের মতো করে এসে যাচাই করে করে কিনবে আপনার কথায়।
যাচাই করে নিতে পারে। আর আরেকটা জিনিস আমি সব সময় বলি, সেটা হচ্ছে যে আপনি আমার খামারে আসবেন, সরাসরি একা একা আসবেন।
আর এই অফারের সস্তা জিনিসে
আমার এলাকারও একজনকে নিয়ে আসলে তখন কিন্তু ওই দায়ভার আমাকে বহন করতে হবে না, আমি করবো না কখনো। কারণ আমার কাছ থেকে হয়তো সে বলে নিল ভাই আমি এটার দাম বলে দিলাম যে 2,60,000 টাকা, দুধ 18 লিটার। এখন উনি নিয়ে যা বলতেছে ভাই দুধ হবে 25 লিটার, দাম 3 লক্ষ টাকা, ওই দায়ভার তো আমার না,
আচ্ছা, এই জিনিসগুলোর ড্রাইভার আপনি নেবেন না, একদম লিগেল আপনি যার সাথে ডিল হবে তার।
না আমি কখনোই নেব না। হ্যাঁ, ডাইরেক্ট আমার সঙ্গে যখন কথা বলবে তখন ওর দায়ভার আমার।
আচ্ছা, আর ভাই এখন ভাই প্রতারণার জায়গা প্রচুর হয়ে গেছে, অনলাইনেও বিভিন্নভাবে প্রতারণা হচ্ছে, আবার সরজমিনে দালালের মাধ্যমে বেশ প্রতারণা কিছু কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতারণা হচ্ছে।
এই জিনিসগুলো থেকে অবশ্যই সবাই সাবধান হয়ে নিজের মতো বুঝ করে করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের মতো বুঝ করে নিতে হবে।
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী কোনো প্রতিবেদনে আবার দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।